চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল, প্রস্তুত ওয়েম্বলি, প্রস্তুত রিয়াল মাদ্রিদ, প্রস্তুত বরুসিয়া ডর্টমুন্ড। আপনি প্রস্তুত তো? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Ainun Nishad. চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ এবং বরুসিয়া ডর্টমুন্ডের মধ্যকার ফাইনাল ম্যাচের প্রিভিউ এবং প্রেডিকশন নিয়ে আজকের আলোচনা। এই ম্যাচে কোনো রকম প্রেডিকশন ছাড়াই by any margin hot favourite Real Madrid. দুইটা পয়েন্ট নিয়ে আজকে কথা বলবো। পয়েন্ট নাম্বার এক, রিয়াল মাদ্রিদ এবং বরুসিয়া ডর্টমুন্ডের ইউসিএল এর ইতিহাস, এবং পয়েন্ট নাম্বার দুই, রিয়াল মাদ্রিদ এবং বরুসিয়া ডর্টমুন্ডের এই মৌসুমের ইউসিএল পারফরমেন্স। পয়েন্ট নাম্বার এক, বরুসিয়া ডর্টমুন্ড এবং রিয়াল মাদ্রিদের ইউসিএল ইতিহাস। প্রথমেই যদি রিয়াল মাদ্রিদের ইউসিএল ইতিহাস নিয়ে বলতে যাই, রিয়াল মাদ্রিদের এটা আঠারোতম ফাইনাল, যার মধ্যে কিনা তারা চোদ্দোটা ইউসিএল ফাইনাল জিতে গেছে। তিনটা ফাইনাল তারা হারছে, বেনফিকা, এসি মিলান এবং সর্বশেষ লিভারপুলের বিপক্ষে রিয়াল মাদ্রিদ ইউসিএল ফাইনাল হারছে। সবাই যেটা মানে, সবাই যেটা জানে, রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলে না, চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল জেতে। অন্যদিকে যদি বরুসিয়া ডর্টমুন্ডের দিকে তাকাই, তাদের এটা দ্বিতীয় শিরোপা হতে পারে। তারা মোট তিনবার ফাইনাল খেলছে, যার মধ্যে মাত্র একবারই তারা চ্যাম্পিয়ন হয়েছে। তারা আসলে বারো তেরো মৌসুমেও আমরা একটা অল জার্মান ইউসিএল দেখতে পেয়েছিলাম, সেখানে তারা বায়ার্ন মিউনিখের সাথে ফাইনাল ম্যাচটা হেরেছে। এবং যে তারা যে শিরোপাটা জিতছে সেটাও সাতাশ বছর সাতাশ বছর আগের একটা শিরোপা, যেটা উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই মৌসুমে তারা জিতেছে। বুঝতেই পারছেন কি যোজন যোজন ডিফারেন্স দুইটা দলের মধ্যে। নাম্বার টু, রিয়াল মাদ্রিদ এবং বরুসিয়া ডর্টমুন্ডের এবারের ইউসিএল এর জার্নি। প্রথমে যদি রিয়ালের জার্নিতে আসি, রিয়াল আসলে ইউসিএল এর গ্রুপ পর্বে ছয়টি ম্যাচ ছয়টি জিতেছে। তারপর তারা কোয়ার্টার ফাইনালে ম্যানচেস্টার সিটির বিপক্ষে মোটামুটি খেলে শেষ পর্যন্ত ট্রাইবেকারে তাদের গোলকিপার আন্দ্রে নুনিনের অসামান্য পারফরমেন্সের কারণে তারা কোয়ার্টার ফাইনালে ম্যানচেস্টার সিটিকে হারিয়েছে। ফাইনালি তারা সেমিফাইনালে পৌঁছে সেমিফাইনালে জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখের সাথে পুরো ম্যাচটাতেই পিছিয়েই ছিল। শেষ মুহূর্তে হুটহাট করে জোসেলু এসে হঠাৎ করে গোল দিয়ে আসলে ম্যাচটা বের করে এনেছে। রিয়াল মাদ্রিদ আসলে এমনই। রিয়াল মাদ্রিদকে আমরা বলি নব্বই মিনিটের পর রিয়াল মাদ্রিদ আসলে মেইন ম্যাচ খেলে। তো রিয়াল মাদ্রিদ এইভাবেই ফাইনাল এসেছে। অন্যদিকে যদি বরুসিয়া ডর্টমুন্ডের দিকে তাকাই, তারা তারা আসলে ফাইনালে খেলবে বিষয়টা পুরোটাই অপ্রত্যাশিত ছিল। তারা গ্রুপ পর্ব পার হবে না এটাই প্রত্যাশিত ছিল। তারা যে গ্রুপে পড়েছে এটা হচ্ছে গ্রুপ অফ ডেথ। এখানে পিএসজি, এসি মিলান, নিউক্যাসেল ইউনাইটেড এর মতো দলের সাথে তারা গ্রুপ পর্বে পড়েছে। তারা এই গ্রুপ পর্বে চ্যাম্পিয়ন হয়েই কিন্তু পরবর্তী রাউন্ডে পৌঁছেছে এবং তারা কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে। অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে তাদের খেলা দেখে মনে হচ্ছিল যে তাদের চ্যাম্পিয়ন্স লিগ এখানেই মনে শেষ। তারপরও তারা ওই ম্যাচটা জিতে সেমিফাইনালে আসছে এবং সেমিফাইনালে দুই লেগে পরপর পিএসজির সাথে এক শূন্য গোলে তারা ম্যাচ জিতেই ফাইনালে আসছে। বরুসিয়া ডর্টমুন্ড, যাদের জার্নিটা এরকম, তারা কি পারবে না একটা নব্বই মিনিট বা একটা একশো বিশ মিনিট বা একটা ট্রাইবেকার, যে কোনো কিছুই হয়ে যেতে পারে। এইখানে একটা ইনফরমেশন দেই, উনিশশো চৌষট্টি সালের ইউসিএল ফাইনালে রিয়াল মাদ্রিদ এবং এসি মিলান মুখোমুখি হয়েছিল, যেখানে কিনা এসি মিলানকে দুই দিয়ে গুণ করলেও রিয়াল মাদ্রিদের সমান করা যাচ্ছিল না। সেই ফাইনাল ম্যাচটাতে এসি মিলান রিয়াল মাদ্রিদকে তিন এক ব্যবধানে হারিয়েছে। সো আমরা আশা করছি বরুসিয়া ডর্টমুন্ড এবং রিয়াল মাদ্রিদের মধ্যেকার ম্যাচটি অনেক উপভোগ্য হবে। আপনাদের কি মনে হয়, আজকে রিয়াল ডমিনেন্স অব্যাহত থাকবে ইউসিএল এ, নাকি বরুসিয়া ডর্টমুন্ডের হলুদ রূপকথার আবির্ভাব ঘটবে? কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।